নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে একটা দারুণ একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর একেবারে সিম্পল আইডিয়া, খুব সহজভাবে, খুব সিম্পলভাবে। তো আমি এখানে দেখো, যেগুলো আমাদের ওয়েস্ট ক্লথ থাকে, টুকরো যেগুলো কাপড়গুলো পরে থাকে, সেগুলোকে আমি আজকে একটা সুন্দর জিনিস তৈরি করব। তো সব কাপড়ের টুকরোগুলোকে একেবারে ছোট ছোট টুকরো আমি করে নিলাম এখানে। তো একবারে ছোট ছোট করব, যেহেতু সেলাই করতে কষ্ট হবে না। তো অনেক ছোট ছোট করে কেটে নিলাম। আর আজকে একটা পিলো কভার দিয়ে আমি সুন্দর একটা জিনিস তৈরি করব, দেখতে থাকো বন্ধুরা। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, আমার এখানে অনেক আমি টুকরো কাপড় নিয়ে বসে পড়েছিলাম, সেগুলোকে সব কেটে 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 একেবারে ছোটো ছোটো করে নিলাম। তারপরে একটা পিলো কভার নিয়ে নিয়েছি। তো এরকম পুরনো পিলো কভার সবার ঘরেই থাকে, আমরা অনেক সময় এগুলো কাজে লাগে না, তখন আমরা ফেলে দিই। তো এই পিলো কভারের আমার বিছানা চাদরটাও খারাপ হয়ে গেছে, আর পিলো কভারটাও এক জায়গায় ছিঁড়ে গেছে। তো ভাবলাম এটাকে কিছু একটা কাজে লাগাই। তো দেখো বন্ধুরা, এই পিলো কভারের ওপরের ভাগটা একটুখানি কেটে নিলাম, যে ফোল্ডটা ছিল সেটাকে আমি কেটে নিয়েছি। তারপরে এই যে কাপড়ের টুকরোগুলো আছে, এই পিলো কভারের ভেতরে আমি ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরাও এইভাবে কিন্তু বানিয়ে দেখো আমি কিভাবে জিনিস বানাচ্ছি, তোমরা এইভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে এই যে ছোট্ট ছোট্ট টুকরোগুলো করে নিয়েছি, তার মধ্যে যেগুলো গুটিয়ে আছে সেগুলোকে খুলে খুলে ঠিক করে নিলাম, নিয়ে এগুলোকে চারদিকে ছড়িয়ে বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লাগবে অবশ্য কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে এরকম ছোটোখাটো আইডিয়া অনেক দেওয়া আছে, আর খুব সিম্পলভাবে আইডিয়াগুলো আমি শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা কিন্তু দেখে আসতে পারো, ভালো লাগলে তোমরা কিন্তু দেখে আসতে পারো। তো দেখো, এখানে আমি ভালো করে পুরোটাকে পেতে নিয়েছি, সুন্দর করে একবারে প্লেন করে পেতে নিয়েছি। পাতার পরে আমি এখানে একটা বল পিনগুলো দিয়ে আমি আটকে নেব। তো সব চারদিক দিয়ে আমি বল পিন আটকে নেব। তো বন্ধুরা, বল পিন আটকালে পরে কি এই যে ছড়ানো কাপড়গুলো আছে এগুলো কিন্তু ছড়াবে না, এগুলো যেভাবে সেলাই করব ওইভাবেই থাকবে। তো আমি এখানে বল পিন দিয়ে চারদিকে আটকে নিলাম। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে দেখবে, খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। জিনিসটা কি তাহলে একটু দেখতে থাকো ভিডিওটা, আশা করছি বুঝতে পেরে যাবে কি বানাচ্ছি আমি কি তৈরি করতে চলেছি দেখতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পিনগুলোকে ভালো করে লাগিয়ে নিলাম। তো অবশ্যই বল পিন লাগিয়ে নেবে, তাহলে কি কাপড়গুলো সরবে না।
দেখো এখানে সব লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে সেলাই মারবো। তো আজকে আমি তোমাদের সাথে হাতে সেলাই দেখাবো না, আজকে আমি মেশিনে সেলাই মেরে দেখাবো। তোমরা চাইলে হাতেও সেলাই মেরে নিতে পারো, আমি কিন্তু মেশিনে আজকে সেলাই করব। তো এখানে সব লাগানো হয়ে গেছে আমার। এবার চারদিক দিয়ে সেলাই করব, তারপরে ভেতর দিয়ে পরে সেলাই করব। আগে এরকমভাবে লম্বা করে সেলাই মেরে নেব। তার জন্য আমি এখানে ভালো করে এটাকে ফোল্ড করে নিলাম, যেহেতু কাপড়গুলো না ছড়াবে। এবার আমি সেলাই, দেখো বন্ধুরা আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি এখানে বেশি সেলাই মারিনি, 4টি সেলাই মেরেছি। তারপরে এখানে একটা পুরনো ওড়না নিয়ে নিয়েছি। তো আজকে একটা পুরনো ওড়না নিয়েছি, এই পুরনো ওড়না দিয়ে আমি এর ওপরটা দেবো, এক সাইডটা এই পুরনো ওড়না দিয়ে কভার দেবো, মানে দেখতে যেহেতু সুন্দর লাগবে বলে আমি এখানে পুরনো ওড়নাটা নিয়ে নিয়েছি। তো ওড়নাটা বেশ ভালোই আছে, এমনি কিছু না, কিন্তু এক জায়গায় মানে একদম ফেসে গেছিলো। তো দেখো এরকম সাইজ করে আমি ওড়নাটাকে পেতে নিচ্ছি, তারপরে এটাকে পেতে নেব। পেতে নিয়ে তারপরে আমি কি করব দেখো বন্ধুরা, একটা প্লেট নেব। তো আজকে আমি চৌকো করব না, আজকে আমি রাউন্ড শেপে ডোরমেট তৈরি করব। তো এইভাবে করে আমি একটা রাউন্ড শেপ করে নিচ্ছি এখানে, আর এইভাবে এই সাইডে দু সাইডেই আমি এইভাবে করে শেপ করে নেব, রাউন্ড শেপ করে নেব। তো দেখো বন্ধুরা এইভাবে করে আমি এবার এটাকে জয়েন্ট করে নেব। একটা দাগ মাপ কেটে নিয়েছি, করতে সুবিধা হবে। এবার আমি এটাকে কেটে নেব। তো এখন কাটবো না, এটাকে আমি আগে ওড়নাটাকে কেটে নিচ্ছি, তারপরে যখন আমি সেলাই করব এটা গোল করে সেলাই মেরে তারপরে এটাকে কাট করব। তোমরা কিন্তু আগে কেটেও কিন্তু ঢুকিয়ে নিতে পারো, কিন্তু আগে কেটে ঢুকালে পরে একটু ছোট বড় হয়ে যেতে পারে বলে আমি কি করেছি, আগে আমি পুরোটাকে ঢুকিয়ে নিয়ে সেলাই মেরে নিয়েছি, তারপরে এটাকে এবার কাট করে নেব রাউন্ড শেপে। তো আমি চলো মেশিনে এটাকে করে নিই। তো দেখো বন্ধুরা আমি আগে রাউন্ড শেপ পুরোটা করে নিয়েছি, আর সাইডে যেগুলো এক্সট্রা ছিল সেগুলোকে আমি কেটে নিয়েছি। তো সাইডগুলো কাটা হয়ে গেছে আমার, তো একটু একটু বেরিয়ে রয়েছে সেগুলোকেও আমি কেটে নিচ্ছি। তোমরা এইভাবে গোল রাউন্ড সেলাই মারার পরে সাইডগুলোকে পুরোটা কেটে নেবে এইভাবে করে। তো বন্ধুরা আজকে একটা পাপোশ তৈরি করব, সুন্দর করে একটা পাপোশ। দেখো কি সুন্দর একটা রাউন্ড শেপে আজকে পাপোশ আমি বানাচ্ছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা এইভাবে ঘরে থাকা পিলো কভার, দুপাট্টা দিয়ে এরকমভাবে টুকরো কাপড় দিয়ে কিন্তু পাপোশ কিন্তু করে নিতে পারো। যেগুলো আমাদের ঘরে ওয়েস্ট কাপড়গুলো থাকে সেগুলো আমরা না ফেলে এইভাবে কিন্তু পাপোশ কিন্তু তৈরি করে নিতে পারি নানা ধরনের ডিজাইনের। তো আজকে আমার পাপোশের ডিজাইনটা একটু আলাদা আর বানানোর পদ্ধতিটাও একটু আলাদা। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো এখানে আমি রাউন্ড শেপ করে নিয়েছি। এবার আমি কি করব, এটাকে একটা দাগ কেটে নেব।
তো দেখো বন্ধুরা, ঠিক এরকম ফোল্ড করে মাঝখানে আমি একটা দাগ কেটে নিলাম। তারপরে আমি সাইডে এরকম রাউন্ড শেপে কিন্তু একটা করে দাগ কেটে নেব। আর এটা 1 ইঞ্চ ছাড়া ছাড়া আমি দাগগুলোকে পুরোটা দিয়ে দেবো। এইভাবে করে পুরো রাউন্ড শেপ করব, 1 ইঞ্চ ছেড়ে আমি এরকমভাবে দাগ কেটে নেব। তো বন্ধুরা, আজকে একটা সিম্পল আইডিয়া তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। তোমরাও ঘরে বসে কিন্তু এরকম হাতেও কিন্তু এটা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি মেশিনে করে দেখাচ্ছি, যে বন্ধুদের মেশিন নেই তারা কিন্তু এরকম ঘরে বসে হাতে কিন্তু বানিয়ে নিতে পারো। তো আমি অনেক রকমের ডিজাইন কিন্তু দেখাচ্ছি। তো অনেক অনেক ডিজাইন আছে পাপোশের কাজেও লাগে, আর কিছু কিছু ডিজাইন আছে আসনের কাজেও লাগে। তো যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা ইউজ করতে পারো। তো আজকে যে এটা দেখাচ্ছি এটা কিন্তু পাপোশেরই ডিজাইন, এটা কিন্তু আসনের ডিজাইন নয়, এটা পাপোশের। আর আমি কিছু কিছু ডিজাইন এমনও দেখিয়েছি যে দুটোতেই কাজে লাগবে, আসনেও কাজে লেগে যেতে পারে আর পাপোশেও কাজে লাগিয়ে দিতে পারো। তো যেটা নিজেদের পছন্দ মতন কাজে কিন্তু ইউজ করতে পারো। তো আজকে আমি এখানে পাপোশই বানাচ্ছি, আর এটা পাপোশের ডিজাইন একেবারে দোকানের কেনা পাপোশের মতন সুন্দর একটা তৈরি হয়ে যাবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, যখন তৈরি হবে তখন বুঝতে পারবে একেবারে দোকানে কেনা মতন পাপোশ, মানে ঘরেই আমরা তৈরি করে নিতে পারবো। তো দেখো আমি এখানে মেশিনে পুরো রাউন্ড এইভাবে করে সেলাই মেরে নিচ্ছি। তোমরাও এইভাবে করে হাতেও মেরে নিতে পারো, আর না হলে যাদের কাছে, যে বন্ধুদের কাছে মেশিন আছে তো মেশিনেও করে নিতে পারো। সুন্দর একটা ডোরমেট তৈরি হয়ে যাবে, সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে যাবে। তো দেখতে কিন্তু অসাধারণ হচ্ছে আর বেশ ভালোই লাগছে। তো দেখো বন্ধুরা, পুরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, পুরোটা সেলাই হয়ে গেছে। এবার আমি এখানে 2 ইঞ্চের মতন একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, আর এটাকে দেখো আমি এর মধ্যে পাইপিং লাগিয়ে দেবো, মানে বর্ডার লাগাবো। বর্ডার না লাগালে কিন্তু নেড়া নেড়া লাগছে, দেখতে ভালো লাগছে না। দেখো বন্ধুরা, আমি এরকম উল্টো সাইড দিয়ে কিন্তু আমি এটাকে সেলাই করে নিয়েছি। এবার আমি এটা উল্টে নিয়ে এইভাবে ফোল্ড করে আমি পুরোটাকে কিন্তু সেলাই মেরে নেব। এইভাবে ফোল্ড করে এরকম করে সেলাই মারবো। তোমরা তোমাদের পছন্দ মতন কাপড় নিয়ে কিন্তু সেলাই মেরে নিতে পারো। তো একেবারে দোকানের মতন কিন্তু পাপোশ দেখো তৈরি হয়ে গেছে। এরকম কিন্তু কিনতেও পাওয়া যায় পাপোশ। আমরা যদি না কিনে এরকম ঘরে কিন্তু তৈরি করি তো আমাদের অনেকটা টাকাও সেভ হবে, আর নিজের হাতের কাজের জিনিসেরই একটা আলাদাই সৌন্দর্য থাকে। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি পুরোটা কিন্তু সেলাই মেরে নিয়েছি।
তো দেখো একেবারে আমার পাপোশ কিন্তু রেডি হয়ে গেছে। আর পেছনটা দেখো আমি বালিশের কভারটা দিয়েছিলাম সেটা রয়েছে, মানে একেবারে পেছনটাও শক্তপোক্ত হয়ে গেছে আর সামনেটাও দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু এইভাবে করে বানিয়ে নিতে পারো একটা সুন্দর একটা ডোরমেট নিজেদের ঘরে ইউজ করার জন্যে। তো বাজার থেকে না কিনে আমরা কিন্তু এইভাবে ঘরে কিনে কিন্তু ইউজ করতে পারি বন্ধুরা। তো আজকে কিন্তু এটা কোনো আসন নয়, এটা কিন্তু ডোরমেটেরই ডিজাইন, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর আমি অন্য অন্য ভিডিওতে দু রকমেরই ডিজাইন দেখিয়েছি, যেটা তোমাদের পছন্দ মতন তোমরা ইউজ করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। আর নতুন একটা ভিডিও নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে অবশ্য দেখা হবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্য করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই কিন্তু ভালো থেকো।